ছিলেন তখন অপু বিশ্বাসের ৫টা সিনেমা সাইনিং করা ছিল।
হ্যাঁ,
৫টা সিনেমা সাইনিং করা ছিল। অপু বিশ্বাস পরবর্তীতে আমরা আরেকজন পরিচালকের কাছে শুনলাম ৫টা সিনেমা সাইনিং করছে অপু বিশ্বাসের সাথে।
হ্যাঁ, এটা সাইনিং করছে, এটা আমি নিজেই উত্তরে ভাইয়ারে টাকা দিছে ডিরেক্টররা, তারপর ভাইয়ার অফিসে কারখালি বইও দিছে, এবার সাফি ভাই ওই যে মেশিন ম্যান ছবি টাকাটা কারখালি দিছে।
কতটুকু সত্য? আচ্ছা, এই যে অপু বিশ্বাস মান্না ভাই মিসিং ম্যান যখন সিনেমাটা যখন করে, অপু বিশ্বাস একদম ছোট একটা মেয়ে ছিলেন আর মান্না ভাইয়ের সাথে যায় না, সে বিষয়টা কি বলবেন? মজার কোনো কাহিনী আছে মিসিং ম্যান অপু বিশ্বাস মান্না?
হ্যাঁ, মজার কাহিনী কি, মেকআপ ম্যানে মেকআপ রুমে 4 নম্বর ফ্লোরে অপু বিশ্বাস আসলে আমরা প্রথম ফাইট করতেছি আপনার এই যে ঝর্ণা স্পটের সামনে। করার পর অপু বিশ্বাস আসলো, আমিও ঢুকছি, ভাইয়া আমি জিমে দিয়ে ঢুকছি, মহাখালী জিমে দিয়ে ঢোকার পর 4 নম্বর ফ্লোরে ঢুকলাম, মেকআপ রুমে ঢুকিয়ে অপু বিশ্বাস দেখে ভাইয়ারা সালাম দিতেছে, আমি পাশে খাড়াই রয়েছি। এ ভাইয়া আমার কি নায়িকার মতন কি হওয়া যাবে ভাইয়া, আমার কি নায়িকার মতন দেখা যায়? একা দূর অপু তুমি কী করো না, আমি নায়ক মান্না সাহেব, আমার সাথে কাজ করলে তুমি অল্প উঠে যাবা, এইসব যে ফাইন করতো না, আমার খুব ভালো লাগতো মান্না ভাই।
মান্না ভাই আরেকটা কথা বলতেন অপু বিশ্বাসকে যে ছেলের বউ বানাবে অপু বিশ্বাস, না মজা করে বলতো, ফান করে বলতো।
না না না, এটা ভুল ধারণা, এটা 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 আমি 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 শুনি না, এটা এটা মিশা কথা, আমি বলবো না।
আচ্ছা, এমন কোনো সময় হয়েছে মান্না ভাই অপু বিশ্বাসের সাথে এরকম কোনো স্মৃতি আছে যে মজা করতো বেশি অথবা শুটিং পারতো না
না না না, স্মৃতি আছে আমাদের মহানা সাহেবের, মান্না সাহেবের 3টে স্মৃতি আছে। আমি নাম যে সময় মান্না ভাই যে সময় 7 লাখ টাকা নিত, ওই সময় মান্না ভাই এইটা সাকিব খান 2 লাখ টাকা নিত। এইটা আমার স্যারে নিজে বলছে, শরণ সাহেব নিজেই বলছে, ওনার অনন্ত ভালোবাসা ছবিতে উনি মাত্র 2 লাখ টাকা দিচ্ছে। উনি স্যারে আমাকে, আমি জিজ্ঞেসি স্যারে, স্যারে বলছে আমি ওকে 2 লাখ টাকা দিচ্ছি।
এখনো পাব ইয়াতে বলা হয় যে মান্না ভাই বেঁচে থাকার অবস্থায় শাকিব খান 8 থেকে 10 লাখ টাকা নিতেন, মান্না ভাইয়ের দিন শেষ, শাকিব খানের বাংলাদেশ, এরকম বলা হয়েছে।
না না না, মান্না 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 সাহেব, মান্না সাহেবের তুলনা নাই। মান্না সাহেবের যেদিন হাঁটা, যেরম অ্যাকশন, যেরম ডায়লগ, এরম আমাদের চলচ্চিত্রে আর কোনো নায়ক পারবে না, এটা ভুল ধারণা। মান্না সাহেবের কাজে শিখছে আমাদের বাংলাদেশ সুপারস্টার নায়ক সাকিব খান, এটা ভুল কথা, সাকিব খান সাহেব কইতে পারবে না, এটা আমি এনামুল হক বিজয় বলছি, উনি এটা রাইটই বলবে। কিন্তু মান্না ভাই মান্না সাহেবই
মান্না ভাই যখন বেঁচে
বলি, আপনি বাংলাদেশ সবাই চেনে। ফাইট ডিরেক্টর আমাদের মুসিন ভাই, আর এসে নায়িকা পূর্ণিমা আপা, পূর্ণিমা আপাকে একটু বেশি ভালোবাসতো মান্না ভাই, খুব ই করতো বেশি। আমি দুই একবার ফোন না দিলে মান্না ভাইয়ের ভালো লাগতো না। এই যে মান্না ভাইয়ের যে লাস্টে আমি একটা ছবি কাজ করছি হেয়ার করেন মনের সাথে যুদ্ধ, ওই সময় মান্না ভাই একবার না একবার ফোন দিতই পূর্ণিমারে, হ্যাঁ পূর্ণিমা কই আছো, তুই কোথায় আছো, এই ধরনের জিনিসগুলো মান্না ভাই করতো।
ওকে, ঠিক আছে।
মান্না ভাইয়ের সাথে কাজ করেছেন, মান্না ভাইয়ের 17 ফেব্রুয়ারি মৃত্যুবার্ষিকী নিয়ে কি বলবেন? কোন স্মৃতিটা আপনাকে কাঁদায়?
মান্না ভাইয়ের কথা শেষ করা যাবে না, অনেক ইতিহাস আছে মান্না ভাইয়ের। মান্না ভাই একজন মনের একজন মানুষ, চলচ্চিত্র একজন মনের মানুষ। আমি চাই মান্না ভাই, এই যে মান্না ভাইয়ের সাথে আমি 3 বছর অ্যাসিস্ট্যান্টই করছি। মান্না ভাইয়ের লাস্ট একটা ছবি আমি শুটিং করছি, ছবিটার নাম হয়েছে দুই দিনের দুনিয়া। ওই ছবিটা শুটিং করছি আমি আপনার সাভারে। ডিরেক্টর হয়েছে আমাদের পরিচালক বজলুর রশিদ চৌধুরী, ডিরেক্টর শামিনুল ইসলাম হয়েছে প্রযোজক। মান্না ভাই ওই যে প্রযোজক আমার বলছে কি, মান্না ভাই বলছে কি, এনামুল আমি একটা তরমুজ খামো। তরমুজটা আনতে গেছি, আনার পর মান্না ভাইয়ের সামনে কাটছে, কাটতে এখন শামিন ভাই কয় কি, ভাইয়া তরমুজটা খান। এখন মান্না ভাই কয়, কিরে শামিন তরমুজ তো ঠিক আছে, আমার যে তুই হিরো নেছস তো ছবি তো চলবে। কয় কি কর না বড় ভাই, আপনি নায়ক মান্না, আপনার ছবিটা যদি না চলে কি কন? অবশ্যই মান্না ভাই এই যে কথাগুলো যে মজাগুলো করতো না, আমার খুব ভালো লাগতো। এবার মান্না ভাই আরেকদিন শুটিং করতে গেছি, আমাদের কাজী হাশেম ডিরেক্টর বন্ধন ঘরের ছবি বা পাঞ্জা, ওই ছবি শুটিং করতে গেছি। বা মাসুম বাবুল সাহেব এসে নৃত্য পরিচালক, উনি একটা গান ছিল, ওই গানে জানি কী দিনে একটা কথা বলছে, ওঠার পর মান্না ভাই কইলো, এনাম আগে ভাই আপনি কি খাবেন? আমার জন্য ই নিয়ে আয়, সাজনা দিয়ে ডাল নিয়ে আয় আর লাউ তরকারি নিয়ে আয়। আনলাম, আইনা হঠাৎ করে মান্না ভাই খাওয়ার পর 2টা মিনিট পর বুকটা ব্যথা হচ্ছে। এখন আমি কই মান্না ভাই আপনি বিদেশে যাইয়া বুকটা ব্যথাটা ডাক্তার দেখান। পরে আবার একটা বকা দিচ্ছে, কিন্তু ওইটা এমনি ভালোবেসেই বকা দেয়। উনি একটু একটা বকা ছিল, খাঙ্গির বেলা ওই গালিটা দিত, কিন্তু একটা মজা, ঠিক আছে, ওইটু মজা করতো উনি আমার সাথে একটু ফাইন ই করতো। তারপর মান্না ভাই এই লাশ যেদিন,
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন গালি দেওয়ার সময়, একবার শুনেছি যে আপনাকে বের করেও দিয়েছে মান্না ভাই, আপনাকে এখান থেকে বের করে দিয়েছে, পরে শিলিকাদের কাছে যে আপনার পাও ধরেছেন, পরবর্তীতে মান্না ভাইয়ের পায়ে ধরে তারপর আপনি আবারও গিয়েছেন, কতটুকু?
না না না, মান্না ভাই আমাকে বের করে দেন এটা
না, একবার বের করে দিয়েছে আপনাকে, আপনি একটা ভুল করেছেন, বড় প্রকার একটা ভুল করেছেন, মান্না ভাই আপনাকে বের করে দিয়েছিল, পরবর্তীতে আপনি আবারও গিয়েছেন।
না না, মান্না ভাইয়ের সাথে মান্না ভাই আমাকে যে আমাদের সাফি ভাইয়ের একটা ছবি কাজ করছি, ছবি নাম হচ্ছে মিশন ম্যান। ওই ছবির সময় মান্না ভাইয়ের আমি বলছি কি ভাইয়া আমাকে একটা মোবাইল কিনে দেন। পরে মান্না ভাই একটা মোবাইল কিনে দিছে।
1100, এই নোকিয়া 1110 মডেল একটা মোবাইল কিনেছে, হ্যাঁ ভাই পান্না বাইরে দিয়া, পান্না ভাই আবার ম্যানেজারে দিয়ে পাঠাইছে। পরে ওই মোবাইলটা আমার দিয়েছে, মোবাইলটা দিতেছে না, আমি সিএমরে বলার পর মোবাইলটা আমাকে মান্না ভাই কিনে দিয়েছে। মান্না ভাই দেওয়ার পরে ওই যে মোবাইলটা নিয়ে একটা ওই যে লাস্টে একটা ছবি শুটিং করছিলাম, ছবির নাম হচ্ছে নষ্ট জীবন, রাকিব ভাই ডিরেক্টর আমাদের বরিশালের। ওই সময় আমাদের ফার্মগেটে আমার ভাইয়া নামাই দিয়ে গেছে, হয়ে গেছে উত্তরা, হ্যাঁ বাড়িতে উত্তরা 7 নম্বর সেক্টরে ছিল। হ্যাঁ, পরে আমার ওই সময় মোবাইলটা ছিনতাইকারীরা নিয়ে গেছে। পরে হ্যাঁ লাগে একটু কথা কাটাকাটি হয়েছে, পরে মান্না ভাই দাঁড়ায় আমি সরে গেছি, মান্না ভাই আমাকে মাফ করে দিয়েছে। পরে মান্না ভাইয়ের সাথে এই আবার কাজ করলাম।
মান্না ভাই সাকিব ভাই একসাথে কাজ করেছেন, মান্না ভাইয়ের কোনো সিনেমার সাথে কাজ করে হয়েছে? সাকিব মান্না একসাথে যখন কাজ করেছে হয়েছে আপনার?
মান্না ভাইয়ের সাথে আমি সাকিব খানের সাথে আমি মান্না ভাইয়ের সাথে কাজ করি নাই, কিন্তু ভাইয়ের সাথে অনেক কাজ করছি মান্না ভাই।
আচ্ছা, সাকিব খান মান্না ভাইয়ের সাথে কেমন বন্ডিং ছিল?
সাকিব খান।